বাজারে গেছিলাম, বৃষ্টিতে আটকা পড়ে গেছি ফিরে আসার সময়। তো এটা একটা সমস্যা। তো এই সমস্যাটা সম্ভাবনায় রূপ দিলাম হচ্ছে কন্টেন্ট তৈরি করে। কেমন করে? যে বৃষ্টির কারণে আসলে এই জায়গাটায় যখন আসছিলাম গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, বাসায় ফিরছিলাম, ঠিক সেই মুহূর্তে সিদ্ধান্ত নিলাম এখানে থাকা উচিত, তা না হলে আমি বৃষ্টিতে ভিজে যাব। তো সেই মুহূর্তে এখানে বসলাম এবং ঝুম বৃষ্টি হয়ে গেল কতক্ষণ, এবং আলহামদুলিল্লাহ ভিজি নাই। এবং এই যে একটা সমস্যা তৈরি হয়েছিল আমার যাবার পথে, তখন তাৎক্ষণিক একটা সিদ্ধান্ত নিলাম এখানে অবস্থান করার। বাস্তব জীবনেও এমন, আপনার এমন সময় আসবে তাৎক্ষণিক আপনাকে সিদ্ধান্ত নিতে হবে এবং সঠিক সিদ্ধান্ত, যাতে সেই বিপদটা আরও বেশি আপনাকে প্রভাব বিস্তার না করতে পারে। তাই ব্যক্তি জীবনে আসলে সঠিক সিদ্ধান্তের পাশাপাশি সমস্যাকে সম্ভাবনায় রূপ দিতে হবে। যেমন বৃষ্টি হচ্ছিল, আমি এখানে বসলাম এবং সেই কথাটা আপনাদের শেয়ার করে একটা কন্টেন্ট তৈরি করলাম। এই বৃষ্টির সমস্যাটাকে আমি সম্ভাবনায় রূপ দিলাম। বাস্তব জীবনের এরকম ক্ষুদ্র ক্ষুদ্র অসংখ্য সমস্যা আছে যেগুলো আসলে আমরা অনেক বেশি হতাশ হয়ে যাই, কিন্তু একটু চেষ্টা করলেই সেগুলো এক একটা সম্ভাবনা নিয়ে আসে। সেগুলো সম্ভাবনায় রূপ দিতে পারলে জীবন পাল্টে যাবে।